ব্যবসা শুরু করতে গেলে লাখ লাখ টাকা লাগে না, লাগে হচ্ছে বেরেন। রাস্তার পরে চুলো নিয়ে বসেও ইনকাম শুরু করা যায়। আজকে দেখাবো হেব্বি মজার পালংশাকেরবড়া, যা তোমরা বাড়িতে তো বানাই খেতে পারবাই, আবার এত মজা বিক্রিও করতে পারবা। আসসালামু আলাইকুম। তাই শীতকালে শাক পাতার দাম কমে গেছে না, দশ টাকা আটি মাত্র। এক আটি শাকের তে মাত্র দুটো তিনটে পালং শাকের ডাল নিছি, তারপরে নিয়ে নিছি হাফ কাপ মতন চিড়ে। কিছু করতে হবে না, শুধু আলতো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে আবার পানি ঝরাতে রেখে দেবো, যেন চিড়েটা সুন্দর নরম হয়ে ফুলে ওঠে। শাকের বড়ার মধ্যে আলাদা রকমের ঘেরান অ্যাড করার জন্য ফেলাই দিলাম হাফ চা চামচ মৌরি, তারপরে দিচ্ছি হাফ চা চামচ জিরে, এরপর যাচ্ছে হাফ চা চামচ আস্ত ধনে। বেশি না, আধ ভাঙা করে বাইটে নেব, একেবারে নিপিস করবো না, যেন এগুলো খাওয়ার সময় দাঁতে হালকা বাদে। এইবার ফেলাই দিলাম সাত আট কোয়া রসুন আর অল্প একটুখানি এক টুকরো আদা আর তিনটে কাঁচা ঝাল। এই তিনটেও খুব সুন্দর করে বাইটে নেব, যেন একেবারে নিপিস না হয়ে যায়। দেখিস কিরকম হয়েছে। এবার ঢালে দিলাম প্রথমে কুচি করে নিয়ে পালং শাক, এর মধ্যে দিয়ে দিছি ওই ধুয়ে ফুলে ওঠা চিড়ে, তারপর যাচ্ছে ওই বাইটে নেওয়া মশলাটুক। এবার দিয়ে দিছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর হাফ চা চামচের মতো নুন, হাফ চা চামচ হলদির গুঁড়ো আর হাফ চা চামচ কিরাস করা শুকনো ঝাল। কিছুটা ফেলাই দিলাম আবার ধনে পাতা কুচি। এইবার সব সুন্দর করে মাখাই নেব। মাখাতি মাখাতি মাখনাটা প্রায় শাকের পানিতে আঠালো ভাব হয়ে যাবে না। স্বাদটা আর একটু টেস্টি আর দেখতে আর একটু লোভনীয় করার জন্য ফেলাই দিলাম হাফ চা চামচ সাদা তেল আর এক টেবিল চামচের মতন বেসন। আবারও সব আলতো করে মাখাই নিচ্ছি। বেসন না দিলেও হতো, কিন্তু বেসন দিলে একটু আঠালো আঠালো হবে না, বড়াগুলো বিভিন্ন রকমের শেপ দিতে সুবিধা হবে। এই যা হাতের পরে অল্প একটুখানি তেল মাখাই নিছি, তারপরে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকার বানাই নিলাম। তোমাদের মন চাইলে লম্বা লম্বা করেও বানিয়ে নিতে পারো। শাকের বড়ার কালার দেখিস কি ফাইন দেখতে লাগতেছে। এইবার আগে তেলটা ভালো রকম গরম করে নিয়ে চুলোর আঁচটা কমাই দিছি। প্রায় সাত আট মিনিট ধরে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেবো। যেসব পোলাপান শাক খাতে চায় না তাদের এরকম করে বানাই কিন্তু শাকও খাওয়াই দেওয়া যায়, টেরই পাবেন না নে। চিড়ে দিছি না, এই বড়াটা ভাজার পর হবে সুপার ক্রিস্পি, উপরটা মারাত্মক মুসমুসে আর ভিতরটা একেবারেই নরম সফট। শুনছো কি আওয়াজ? দেখবা নাকি ভিতরে কি অবস্থা? দেখো দিনি, ভাঙিয়ে নিয়ে কামড় দিলি এর মধ্যে যে পালং শাক দেওয়া টেরই পাওয়া যাচ্ছে না। তো এই বড়াটা কিন্তু গরম গরম খাতে হবে, সেই মজা। ভাজা মৌরি আর জিরের ঘেরান আসতেছে, সাথে আবার তিল আছে না, দাঁতের নিচে পড়তেছে কুটকুট করে, কোনো কথা হবে না। সন্ধেবেলা গরম গরম দুধ চার সাথে ওফ। আর যদি চাও এরকম করে বানায় বিক্রি করবা, তাহলেও তোমার শাকের বড়া স্বাদে ঘেরানে সবার চেয়ে এলাকার মধ্যে হবে হিট। এসব জিনিসে একটা দুটো খেয়ে আত্মা ভরবে না, একবারে প্লেট খালি করার মতন অবস্থা। চলে যাচ্ছি, ধন্যবাদ।